এখন থেকে খিচুড়ি রান্না একদম পানির মতোই সহজ মনে হবে। আজকে সব থেকে সহজভাবে তৈরি করব সবজি খিচুড়ি ও ঝরঝরে ভুনা খিচুড়ি। খিচুড়ি দুটি খেতে হবে অনেক বেশি মজার। প্রথমেই তৈরি করব দারুণ স্বাদের একটি সবজি খিচুড়ি। এজন্য সমান সমান করে তিন কাপ পরিমাণ কালিজিরা পোলাওয়ের চাল নিয়েছি। চাইলে ভাতের চাল অথবা আতপ চাল দিয়েও খিচুড়ি রান্না করা যাবে।
চালগুলো ধুয়ে এর গায়ের পানিটা একদম ঝরিয়ে নিতে হবে। দেখুন, চালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং চালের গায়ের পানিটাও ঝরিয়ে নিয়েছি। এখন এখানে কিছু সবজি দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব পেঁপে। কাঁচা পেঁপে এরকম ছোট ছোট করে কেটে তারপর একটু ভাপিয়ে নিয়েছি। এরপর নিয়েছি কিছু মিষ্টি কুমড়া, কেটে নেওয়া বরবটি দিয়ে দিলাম। ছোট ছোট করে কিউব করে কেটে নেওয়া আলু, কিছু গাজর। আপনার হাতের কাছে থাকা যে কোনো সবজি এখানে দিতে পারবেন। এখানে তিন টুকরা দারচিনি, চারটি এলাচ, তিনটি লবঙ্গ, একটা কালো এলাচ ও তিনটি তেজপাতা নিয়েছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই খিচুড়িতে হলুদের পরিমাণটা একটু কমই দিবেন। মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ ও জিরার গুঁড়া দিয়ে দিলাম প্রায় এক চা চামচ পরিমাণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যেই কাপ দিয়ে চাল মেপেছিলাম সেই কাপের হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম।
এখন সব কিছুই হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন।
খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি।
এখন চুলা জ্বালিয়ে এটা অনবরত নাড়তে থাকবো।
এই সব কিছুই অনবরত নেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এখান থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে আর চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে একদম ঝরঝরে হয়ে গেছে, তখন এখানে পানি দিয়ে দিতে হবে। চাল থেকে একটা শনশন আওয়াজ পাওয়া যাবে। এখন এখানে পানি দিয়ে দিতে হবে। আমি যেই কাপ দিয়ে চাল মেপেছিলাম ঠিক একই কাপ দিয়ে পানিটাও মেপে নিতে হবে। এই কাপ দিয়ে চাল মাপার ক্ষেত্রে চালটা কিন্তু একদম কাপের সমান সমান করে মাপবেন, একটু কমও নেবেন না আবার বেশিও নেবেন না। আমি এখানে চাল নিয়েছিলাম তিন কাপ পরিমাণ। তিন কাপের ডাবল হচ্ছে ছয় কাপ। যেহেতু ঠান্ডা পানি ব্যবহার করব তাই এক কাপ পানি কম দিব। আমি এখানে মোট পাঁচ কাপ পানি ব্যবহার করব। যদি গরম পানি দিতাম তাহলে এখানে ছয় কাপ পানি দিতে হতো। ঠান্ডা পানি দেওয়ার জন্য এক কাপ পানি কম দিতে হবে। অবশ্যই পানিটা এইভাবে মেপে নেবেন, তাহলে দেখবেন ঠান্ডা পানি দেওয়ার ফলেও খিচুড়িটা অনেক ঝরঝরে হবে। পানি দেওয়ার পর সব কিছু নেড়ে মিশিয়ে লবণটা চেক করে নিতে হবে। এ পর্যায়ে যদি দেখেন পানিটা একটু নোনতা নোনতা টাইপের লাগছে তাহলে বুঝবেন লবণটা ঠিক আছে। আর এটা যদি নোনতা নোনতা না লাগে তাহলে কিছুটা লবণ অ্যাড করবেন। আমার এখানে কিছুটা লবণ লাগবে। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর চুলার হাই হিটে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় তিন মিনিটের মতো। অবশ্যই চুলার আঁচ হাই হিটে রাখবেন। ঠিক তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিব। এখন চুলার আঁচ মিডিয়ামের থেকেও কিছুটা কমিয়ে দিতে হবে। ঢাকনাটা তখনই খুলবেন যখন দেখবেন এখানে ভালোভাবে একটা বলক চলে এসেছে আর পানিটা কিছুটা নিচের দিকে চলে গেছে। পানিটা যখন এরকম কিছুটা নিচের দিকে চলে যাবে তখন এটা ঢাকনা খুলে নেড়ে দিবেন। সবকিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব। এখন চুলার মিডিয়ামের থেকেও কিছুটা কম আছে, প্যানটাকে ঢেকে রাখবো প্রায় তিন মিনিটের মতো। ফিরে এলাম তিন মিনিট পর। এখন চুলার আঁচ একদমই কমিয়ে দিব। এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দেখুন এখানে পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর চালগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখনও চালগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি।
এ পর্যায়ে সব কিছু ভালোভাবে নেড়ে দেওয়ার পর চুলার একদম কম আঁচে প্যানটাকে ঢেকে রাখতে হবে প্রায় পাঁচ মিনিটের মতো। অবশ্যই চুলার আঁচ একদমই কমিয়ে রাখবেন। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে সেটা নিশ্চয়ই আপনাদেরকে আর বলে বোঝাতে হবে না। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিবেন। এই রান্নায় সবজিগুলোকে অনেক বেশি বড় বড় করে কাটবেন না, একটু ছোট ছোট করে কাটবেন, তাহলে দেখবেন চালের সাথে সবজিগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবার চলুন শুধুমাত্র ডাল ও চাল দিয়ে একটা ভুনা খিচুড়ি তৈরি করি। এর জন্য সমান সমান করে নিয়ে নিলাম দুই কাপ কালিজিরা পোলায়ের চাল ও এক কাপ মসুরের ডাল।
কাপের সমান সমান করেই কিন্তু এগুলো মেপে নিতে হবে, বেশিও নেওয়া যাবে না আবার কমও নেওয়া যাবে না। এখন এই চালগুলোকে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। চালগুলো ধুয়ে এর গায়ের পানিটা একদম ঝরিয়ে নিতে হবে। ফিরে আসছি চালগুলো ধুয়ে নেওয়ার পর। এখন এই চাল ও ডালটা ভালোভাবে ধুয়ে এর গায়ের পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। কিছু আস্ত গরম মশলা নিয়ে নিলাম। এখানে পাঁচটি এলাচ, তিন টুকরা দারচিনি, চারটি লবঙ্গ, একটি বড় কালো এলাচ ও একটি তেজপাতা নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপের থেকেও একটু বেশি পরিমাণ। রসুন বাটা দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ। আদা বাটা দিলাম উঁচু করে দুই চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়া হাফ চা চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ। ধনিয়ার গুঁড়া দিলাম এক চা চামচ। জিরার গুঁড়াও দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ। লবণ দিলাম স্বাদ মতো। চায়ের কাপের হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আমি একটু কম তেলে খিচুড়িটি রান্না করতে চাচ্ছি, তাই তেলের পরিমাণটা কমই দিলাম। আর হাত দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিব। হাত ধুয়ে খুবই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। প্যানটা ঢেকে দিলাম। চুলার কম আছে, প্যানটা ঢেকে রাখবো তিন মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে সব কিছু একটু নেড়ে দিব। চুলার মিডিয়াম আঁচে এই সব কিছুই নাড়তে থাকবো। অবশ্যই এ পর্যায়ে একটু সময় নিয়ে সব কিছু নেড়ে নেবেন। বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন দেখবেন এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং এখান থেকে তেলটা বের হয়ে গেছে, চাল ও ডাল থেকে একটা শনশন শব্দ আসছে, তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এই চাল ডালটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিতে হবে। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করব। এখানে মোট তিন কাপ পরিমাণ চাল ও ডাল নিয়েছিলাম। তিন কাপের ডাবল হচ্ছে ছয় কাপ পরিমাণ। আমরা যেহেতু এখানে ঠান্ডা পানি ব্যবহার করব, তাই এক কাপ পানি কম দিতে হবে। অর্থাৎ আমি এখানে পাঁচ কাপ পানি ব্যবহার করব। যেই কাপ দিয়ে চাল ও ডাল মেপে নিয়েছিলাম সেই একই কাপ দিয়ে পানিও মেপে নিতে হবে। আর কাপের সমান সমান করেই কিন্তু চাল ডালটা মেপে নিতে হবে। চাল ডালটা কাপের কমও নেওয়া যাবে না, আবার বেশিও নেওয়া যাবে না, একদম সমান সমান করে নিতে হবে। তাহলে পানির পরিমাপটা একদম ঠিক থাকবে। এখানে গরম পানি ব্যবহার করলে চাল ডালের ডাবল পরিমাণ পানি দিতে হতো, অর্থাৎ এখানে ছয় কাপ পরিমাণ পানি লাগতো গরম পানি দিলে। যেহেতু ঠান্ডা পানি ব্যবহার করেছি তাই এখানে এক কাপ পানি কম দিতে হবে। এখন লবণ চেক করে নিতে হবে। যদি দেখেন এই পানিটা হালকা একটু তিতা লাগছে তাহলে বুঝবেন লবণটা একদম ঠিক আছে।
আমার কাছে মনে হচ্ছে এখানে আরও কিছুটা লবণ দিতে হবে, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন প্যানটা ঢেকে দিলাম। এ পর্যায়ে চুলাটা মিডিয়াম আঁচে রাখবো আর ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে বলক চলে আসার পর ঢাকনা খুলে নিলাম। সব কিছু একটু নেড়েচেড়ে দেওয়ার পর চুলার আঁচটা আরও অনেকটাই কমিয়ে দিব। চুলার সব থেকে কম আঁচের থেকে এটা একটু বেশি থাকবে। প্যানটা ঢেকে দিলাম। এভাবে চার মিনিটের মতো ঢেকে রাখবো। চার মিনিট পর ঢাকনা খুলে নিলাম। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে, তবে এখানে সামান্য একটু পানি অবশিষ্ট আছে। সব কিছু নেড়ে চেড়ে দেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিতে হবে। প্যানটা ঢেকে দেওয়ার পর চুলার আঁচ একদম কমিয়ে দিব। চুলার সব থেকে কম আঁচে এটা ঢেকে রাখবো আরও তিন মিনিটের মতো। আরও তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এ পর্যায়ে কিন্তু খিচুড়িটা একদমই ঝরঝরে হয়ে গেছে। এখানে চাল ও ডালটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। অনেক বেশি সেদ্ধ হয়নি, আবার খুব কমও সেদ্ধ হয়নি, পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আর এটা চুলার উপর রাখা যাবে না। চুলার উপর বেশিক্ষণ রাখলে খিচুড়ি নরম হয়ে যেতে পারে। ঝামেলাহীন ঝটপট এই হাতে মাখা খিচুড়িটা খেতেই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। অবশ্যই পুরো ভিডিওটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।